আসসালামু আলাইকুম। ইউরোপীয় ইউনিয়ন নিয়ে আজকে কথা বলবো। ইউরোপের যে গুরুত্বপূর্ণ 2-3টি দেশ তার মধ্যে একটা হচ্ছে ফ্রান্স। এমনকি এখন এমনও বলা হয় যে ইউরোপের এতদিন পর্যন্ত নেতৃত্ব দিয়ে আসছিল জার্মানি, এখন সেই নেতৃত্ব ফ্রান্সের হাতে চলে গেছে অথবা ফ্রান্স সেটা নেয়ার চেষ্টা করছে। সেই ফ্রান্সের প্রেসিডেন্ট গত কয়েকদিন আগে সরবন ইউনিভার্সিটিতে একটা বক্তব্য দিয়েছেন, অনেক দীর্ঘ একটা বক্তব্য, প্রায় 1.5 ঘন্টার এই বক্তব্যে তিনি ইউরোপের বিভিন্ন সমস্যা এবং সম্ভাবনার কথা তুলে ধরেছেন। কিন্তু সেই বক্তব্য থেকে যেই বিষয়টি সবচেয়ে বেশি হাইলাইট করা হয়েছে বিভিন্ন গণমাধ্যমে, সেটা হচ্ছে যে ইউরোপ মরণশীল এবং ইউরোপ মারা যেতে পারে। এই কথার মাধ্যমে আসলে তিনি কি বুঝিয়েছেন তার সেই বক্তব্য থেকে ইউরোপের যে ভীষণ, ইউরোপের যে বাস্তব চিত্র তিনি তুলে ধরেছেন সেটার আসলে মর্মার্থ কি এবং এগুলো নিয়ে বর্তমান বিশ্বে আসলে আমরা ইউরোপকে কিভাবে মূল্যায়ন করতে পারি, এগুলো নিয়ে আলোচনা করব। তবে আলোচনার শুরুতেই যে প্রশ্নটি সবসময় রেখে যাই সেটা হচ্ছে যে কথাবার্তাগুলো যদি স্পষ্ট শোনা যায় অবশ্যই লিখে জানাবেন এবং এই লাইভের শেষে আজকের আলোচনাগুলো কেমন লাগলো লিখে জানাবেন, আপনাদের মন্তব্য কি সেটাও লিখে জানাবেন এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করার চেষ্টা করবেন। এখন এই ম্যাক্রন যে বক্তব্য দিয়েছেন তার বক্তব্যের সারাংশ হচ্ছে এরকম যে ইউরোপ এখন একটা মহাসংকটে আছে এবং তার কথার মূল অংশ ছিল এরকম যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে বলা হয়েছিল যে ইউরোপের যে সভ্যতা, সেই সভ্যতা যে মরণশীল বা সেই সভ্যতা যে ধ্বংস হতে পারে, এটা প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে দেখা গেছে। কিন্তু এই প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে বলা হয়েছিল যে ইউরোপের এই সভ্যতা ধ্বংস হবে না, প্রায় 200-300 বছর ধরে চলা সভ্যতা। ঠিক সেরকম ভাবেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরেও ইউরোপকে নিয়ে যে ইউরোপীয়দের মধ্যে এবং ইউরোপের বাইরে যে একটা ধারণা কাজ করত যে ইউরোপ হচ্ছে সবচেয়ে মানে সবকিছুর ক্ষেত্রে সবার ঊর্ধ্বে, সেটা মানবতার ক্ষেত্রে হতে পারে, জীবন মানের ক্ষেত্রে হতে পারে, অর্থনীতির ক্ষেত্রে হতে পারে, টেকনোলজির ক্ষেত্রে হতে পারে, সব দিক থেকে। কিন্তু ম্যাক্রন বলছেন আসলে এখন সেই পরিস্থিতি নেই। আমরা এখন যে পরিস্থিতিতে আছি সেটা শুধুমাত্র ইউরোপের জন্য অশনি সংকেতই না, বরং ইউরোপকে একটা মহাসংকটের দিকে টেনে নিয়ে যেতে পারে এবং এটা আমাদের ভুলে গেলে চলবে না যে ইউরোপ মরণশীল বা ইউরোপ ধ্বংসশীল এবং ধ্বংস হয়ে যেতে পারে। এখানে অনেক ভাবেই এটাকে মূল্যায়ন করা যেতে পারে। একটা হচ্ছে যে তিনি এই কথাটি বলেছেন ইউরোপীয় ইউনিয়নের যে নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে, সুতরাং তার কথার মধ্যে অবশ্যই কিছুটা রাজনৈতিক বক্তব্য থাকবে। কিন্তু তিনি যেই জায়গায় এই বক্তব্যটি দিয়েছেন সেখান থেকে জায়গা হিসেবে এবং তিনি 2017 সালেও প্রায় একই জায়গায় একই ধরনের বক্তব্য দিয়েছেন এবং তিনি সেখান থেকেও রেফারেন্স টেনেছেন। তার কথা হচ্ছে যে 2017 সালেও আমি এই ইউরোপের বিষয়টি নিয়ে সামনে অনেক কথা বলেছি এবং এই যে কথাগুলো বলেছি সেগুলোর পরে আমরা অনেক সিদ্ধান্ত নেওয়ারও চেষ্টা করেছি, কিন্তু সবকিছুতে আমরা সফল হতে পারিনি। কেন তিনি এই কথা বললেন? যদি একেবারে সংক্ষেপে, সংক্ষিপ্ত আকারে এক বাক্যে বলা যায়, তাহলে তিনি যে কথাটি বলেছেন এটার সার সংক্ষেপ সেটা হচ্ছে যে ইউরোপের এখন আর এই তিনটি বিষয় নিয়ে ভাবার সময় নেই। অর্থাৎ ইউরোপকে খাওয়াবে চীন, তেল গ্যাস দিবে রাশিয়া, নিরাপত্তা দিবে আমেরিকা। ইউরোপ এই তিনটি বিষয়ের উপরে ভিত্তি করে তার যে সভ্যতা, তার যে উন্নতি গড়ে তুলেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে, এখন সেটা শেষ হয়ে গেছে। তার কথা এক নম্বর, তার কথা হচ্ছে আমেরিকা শুধুমাত্র দুটো জিনিস চিন্তা করে, একটা হচ্ছে তাদের নিজেদের সম্পর্কে, আরেকটা হচ্ছে চীন সম্পর্কে। অর্থাৎ নিজেদের নিরাপত্তা, নিজেদের উন্নতি, নিজেদের অগ্রগতি কিভাবে সাধন করা যায় সেটার জন্য সে সর্বোচ্চ চেষ্টা করে, সেটা কেন্দ্রিকই সে সবকিছু করে। আর দ্বিতীয় হচ্ছে চীনকে কিভাবে ঠেকানো যায়। সুতরাং ইউরোপের উচিত হবে আমেরিকা এবং চীনের এই দুটোর কারো কাছেই পুরোপুরি ধর্ণা না ধরে, কারো কাছেই পুরোপুরি না গিয়ে বরং এই দুটোর মাঝখানে থাকা। তিনি আরো অনেকগুলো তার প্রস্তাব নিয়ে এসেছেন ইউরোপীয় ইউনিয়নের জন্য, সেগুলো নিয়েও আসবো, কিন্তু শুরুতে তিনি যে সংকটগুলোর কথা বলেছেন সেগুলোকে নিয়ে আসি। একটা যেটা বললাম যে ইউরোপের যে তিনটি বিষয়, চীন খাওয়াবে, রাশিয়া তেল দিবে, আমেরিকা নিরাপত্তা দিবে, আমরা অগ্রগতি করব। এটা এত বছর ধরে চলে আসছে, কিন্তু সেটা শেষ। এবং এই ক্ষেত্রে তার আরেকটা কথা, সেটা হচ্ছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যে দুটো বিষয় নিয়ে সামনে এসে নিয়ে আসা হয়েছিল ইউরোপের, একটা হচ্ছে যে ইউরোপ, তুমি যদি আমার সাথে থাকো, অর্থাৎ আমেরিকার সাথে আমার সাথে থাকো, তোমার আশেপাশে কোথাও কোনো বড় ধরনের যুদ্ধ হতে দেব না, যুদ্ধ তোমার থেকে দূরে থাকবে, তুমি আমাকে সাপোর্ট দিবা। যেটা আমরা এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে বেশিরভাগ ক্ষেত্রেই দেখে এসেছি যে যুদ্ধগুলো সবই ইউরোপের থেকে দূরে ছিল, বড় বড় যুদ্ধগুলো। ছোট দু একটি হয়েছে, ধরুন বসনিয়ার যুদ্ধ, সেটা বড় হতে দেয়নি, এর বাইরে তেমন একটা ছিল না। কিন্তু তার কথা হচ্ছে এখন আমরা দেখছি যে যুদ্ধকে ইউরোপের পেটের ভিতরে নিয়ে আসা হয়েছে এবং এই যুদ্ধ ছড়িয়ে পড়ারও সম্ভাবনা আছে, এবং এই যুদ্ধ যে ছড়িয়ে পড়ার সম্ভাবনা আছে সেটা নিয়ে আমরা বহুবার বিভিন্ন ধরনের সতর্কতা বাণী উচ্চারণ করার পরেও এটাকে থামানোর কোনো চেষ্টা করা হচ্ছে না, সেটাও কিন্তু তিনি মোটামুটি ইঙ্গিত দিয়েছেন। দ্বিতীয় আরেকটি হচ্ছে তার কথা যে গত প্রায় 40-50 বছর ধরে যেই সমস্ত দেশ ইউরোপের উপরে বেশিরভাগ ক্ষেত্রে নির্ভরশীল ছিল, সেই দেশগুলো তাদের অগ্রগতি 60% করেছে, অর্থাৎ তারা 60% অগ্রগতি হয়েছে তাদের। অথচ এই গত যে কয়েক দশক ধরে ইউরোপের অগ্রগতি তো হয়নি, বরং 30% পিছিয়ে গেছে। এটা হচ্ছে তার কথা। সুতরাং এই দিক থেকেও চিন্তা করা দরকার। অর্থাৎ যেই সমস্ত দেশ, এখন এখানে যেই সমস্ত দেশের ক্ষেত্রে শুধুমাত্র ইউরোপের কথা যদি ধরা হয়, ইউরোপের বড় বড় যে দেশগুলো, ফ্রান্স, জার্মানি, বেলজিয়াম, তারপর হচ্ছে স্পেন, এগুলোর তো অনেকগুলো কলোনি ছিল, যেই কলোনিগুলোকে বা আফ্রিকার যে সমস্ত দেশকে তারা এত বছর ধরে শুষে খেত, সবগুলো দেশ না ছাড়লেও কিছু কিছু দেশ ছেড়ে আসলো, ফ্রান্স কিন্তু সেগুলোকে ছেড়ে আসেনি। কিন্তু এখন দেখা যাচ্ছে যে ইউরোপের সেই সমস্ত, আফ্রিকার সেই সমস্ত দেশ এখন ইউরোপের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, বিশেষ করে ফ্রান্সের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। তাদের অর্থনৈতিকভাবে তারা এখন অনেকটাই স্বাবলম্বী, সামরিক দিক থেকে তারা অনেকটা স্বাবলম্বী, শিক্ষার দিক থেকে তারা অনেকটা স্বাবলম্বী এবং আন্তর্জাতিক বিভিন্ন দেশের সাথে সম্পর্কের ক্ষেত্রে অনেকটা স্বাবলম্বী, এবং সেই সমস্ত দেশ থেকে ফ্রান্স সহ ইউরোপের অনেক দেশকে তারা তাড়িয়ে দিচ্ছে। এটা একটা বাস্তবতা। আর যে বাস্তবতাগুলো তার মধ্যে আরেকটা হচ্ছে, তিনি যেটা বলেছেন যে টেকনোলজির দিক থেকে ইউরোপের যতটা অগ্রগতির হওয়ার দরকার ছিল ততটা হয়নি, এবং এই অগ্রগতি না হওয়া মানেই হচ্ছে এখানে টেকনোলজির দিক থেকে পিছনে পড়ে যাওয়া, এবং এটা যে পড়ে যাচ্ছে সেটা বর্তমানে টেকনোলজির দিক থেকে যদি আপনি দেখেন যে ঠিক আছে, ইউরোপ একটা সময় হচ্ছে টেকনোলজির কেন্দ্র ছিল, সবচেয়ে ভালো ভালো কোয়ালিটি সম্পন্ন সব প্রোডাক্ট ছিল ইউরোপের, গাড়ি থেকে শুরু করে আপনার হাতের ঘড়ি পর্যন্ত। কিন্তু এখন দেখা যাচ্ছে যে লেটেস্ট টেকনোলজি যা হচ্ছে সবই আসছে বলতে গেলে চীন থেকে। শুধুমাত্র টেকনোলজি না, খাবার আসছে চীন থেকে। আরেকটি জিনিস তিনি সামনে নিয়ে এসেছেন যে এই তিনটি দেশের উপর থেকে আমাদের নির্ভরতা কমাতে হবে। এজন্য তিনি 4-5টি বা 6-7টি হচ্ছে প্রস্তাবনাও নিয়ে এসেছেন। সেই প্রস্তাবনাগুলোর একটা হচ্ছে যে আমেরিকার যে প্রভাব বলা সেটা থেকে বেরিয়ে আসতে হবে। এটা ফ্রান্সের প্রেসিডেন্টের অনেক দিন ধরেই তার চিন্তাধারা, এবং তিনি এটা স্পষ্ট করেছেন বহুবার। এই স্পষ্ট করার কারণে আমেরিকার থাপ্পড়ও খেয়েছেন। সরি, এভাবে না বলা উচিত, তবে তারপরেও আমাদের একটা হেডলাইন ছিল এরকম যে অস্ট্রেলিয়ার সাথে এই ফ্রান্সের যে একটা চুক্তি ছিল, অস্ট্রেলিয়াকে সে সাবমেরিন তৈরি করে দেবে, সেই সাবমেরিন চুক্তি থেকে ফ্রান্সকে বের করে দিয়ে আমেরিকা, ব্রিটেন এবং অস্ট্রেলিয়া সেই চুক্তিতে ঢুকেছে, অর্থাৎ ফ্রান্সকে সেখানে থাপ্পড় দিয়েছে, যে কথাটি এভাবে বলেছিলাম। সেই ঘটনার আগে থেকেই আসলে তিনি কিন্তু এই বিষয়গুলো নিয়ে কথা বলেছেন। এমনকি ইউরোপে যে যুদ্ধ, ইউক্রেন রাশিয়ার যুদ্ধের আগে থেকেই তিনি বলেছেন যে ইউরোপের অর্থনৈতিক দিক থেকেই না, শুধুমাত্র ইউরোপের খাদ্যের দিক থেকে এবং ইউরোপের নিরাপত্তার দিক থেকে স্বাবলম্বী হওয়া দরকার, কিন্তু সেই সুযোগ দিচ্ছেন। এবং তিনি এই যে মাথাচাড়া দিয়ে উঠতেছিলেন ইউরোপের নিরাপত্তা নিয়ে, তিনি বলেও ছিলেন যে ইউরোপের একটা নিজস্ব একটা সেনাবাহিনী বা সামরিক বাহিনী অথবা প্রতিরক্ষা বাহিনী গঠন করা দরকার, সেটাকে শক্তিশালী করা দরকার। এরকম কথা যখনই তিনি বলে এসেছিলেন, মোটামুটি এটা নিয়ে একটা ইউরোপে ক্যাম্পেইনে শুরু করেছিলেন, ঠিক তারপরেই দেখা গেল যে ইউক্রেন যুদ্ধ শুরু এবং ইউরোপের তার সেই চিন্তা ভাবনা পুরোপুরি একেবারে ভেস্তে গেছে। তো এজন্য তার এখন নতুন করে আবারও তার সেই একই কথা যে আমেরিকার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, এক। দ্বিতীয় হচ্ছে আমেরিকা এবং চীনের দ্বন্দ্বের মাঝে আমাদের কোনো পক্ষ নিয়ে যদি থাকি আমরা, তাহলে আমরা হেরে যাব। অর্থাৎ আমরা যদি আমেরিকার পক্ষ থেকে, কারণ চীনের পক্ষে তো যাবে না, এটা হচ্ছে ইউরোপের সেই শতবর্ষের যে চুক্তি আমেরিকার সাথে, সেটা শতবর্ষে বলতে 100 বছর চুক্তি এরকম কিছু না আর কি, 100 বছর আগে বা হচ্ছে আজকে থেকে 70-80 বছর আগের যে চুক্তি, সেটা যে আমরা সবসময় হচ্ছে আটলান্টিকের ওপারের দেশটির সাথে থাকবো। সুতরাং সেই পরিস্থিতি যদি থাকে তার কথা অনুযায়ী, তাহলে ইউরোপ ক্ষতির মুখোমুখি হবে। কারণ হচ্ছে এখন আর পৃথিবীর ভারসাম্য সেইভাবে নেই যে আমেরিকা যেটা বলবে সেটাই চলবে এবং আমেরিকার পক্ষে যে থাকবে তাকে সে জান্নাতে রাখবে। এখন আর সেই দিনটি নেই। সুতরাং এখানে ইউরোপের নিজস্ব নীতিতে চলা দরকার। তৃতীয় আরেকটি হচ্ছে যে রাশিয়ার উপরে নির্ভরশীলতা কমাতে হবে। রাশিয়ার উপরে নির্ভরশীলতা কমানোর জন্য ইউক্রেন যুদ্ধ ইউরোপের জন্য একটা পজিটিভ বা ইতিবাচক দিক। এই যুদ্ধকে ব্যবহার করে এখন ইউরোপের বিভিন্ন দেশ অনেক কড়া কড়া সিদ্ধান্ত নিচ্ছে এনার্জির উপরে বা জ্বালানির উপরে, এবং জ্বালানির উপরে যে সিদ্ধান্তগুলো নিচ্ছে সেক্ষেত্রে ইউরোপের বেশিরভাগ দেশই, বিশেষ করে জার্মানি, যেটা চাচ্ছে সেটা হচ্ছে সবুজ জ্বালানি, অর্থাৎ জীবাশ্ম নির্ভর যে জ্বালানি সেটা থেকে বেরিয়ে আসা সবুজ জ্বালানিতে। কিন্তু এখানে এই ফ্রান্সের কথা হচ্ছে যে সবুজ জ্বালানিতে পুরোপুরি যেতে আমাদের সময় লাগবে, সেটার জন্য আমাদের অপেক্ষা করার মতো সময় নেই। আমাদের এখনই এই যে টার্নটা হবে, অর্থাৎ এই যে একটা থেকে আরেকটা আমরা যাব, সেটা যাওয়ার যে অন্তর্বর্তীকালীন সময়, এই সময় আমাদের মূলত পরমাণু জ্বালানির উপরে বা পরমাণু শক্তির উপরে নির্ভরশীল হওয়া দরকার এবং পরমাণু জ্বালানিকে আমাদের বেশি ব্যবহার করা দরকার, যেটা জার্মানি পুরোপুরি এটার বিরোধী। এখানে একটা সমস্যা। এরপরে হচ্ছে তিনি আরেকটা কথা বলছেন যে ইউরোপের সার্বভৌমত্ব এখন কি বলে হুমকির মুখে, ইউরোপের এই সার্বভৌমত্বকে আরো শক্তিশালী করতে হবে। এখানে আসলে এই সার্বভৌমত্বকে হুমকির মুখে বলার সাথে তিনি কয়েকটি বিষয়কে ইঙ্গিত করেছেন। একটা হচ্ছে ইউরোপের আমলাতান্ত্রিক জটিলতা। তার কথা অনুযায়ী, যেমন ধরুন ইউরোপ কোনো একটা বিষয় নিয়ে, কোনো একটা অর্থনৈতিক কোনো পলিসি নিয়ে যখন সিদ্ধান্ত নিতে যায়, তখন সেই সিদ্ধান্ত যত দ্রুত নেওয়া দরকার সেটা আরো অনেক বেশি দীর্ঘায়িত হয়। তিনি বলেছেন যে গত 5 বছর ধরে আমরা অনেকগুলো সিদ্ধান্ত নিতে পারিনি এবং 5 বছর ধরে এই সিদ্ধান্তগুলো ইউরোপের পার্লামেন্টে এবং ইউরোপের আমলাতান্ত্রিক জটিলতায় আটকে গেছে, যেখানে আমাদের আরো দ্রুত অগ্রগতি দরকার। সুতরাং এই আমলাতান্ত্রিক জটিলতা থেকে ইউরোপকে বের হতে হবে। আরেকটা বিষয় হচ্ছে ইউরোপের নিজস্ব অর্থনীতি। তার কথা হচ্ছে এখন তার কথা এবং তার কথার সাথে আমি আরেকটু যোগ করি, সেটা হচ্ছে যে ইউরোপীয় ইউনিয়ন হওয়ার পরে ইউরোপকে একটা অলিখিত নির্দেশনা দেওয়া হয়েছিল ইউরোপের অর্থনীতিকে এবং ইউরোপের সেন্ট্রাল ব্যাংকগুলোকে, যে রাজনৈতিক ব্যক্তিরা এই সেন্ট্রাল ব্যাংক এবং অর্থনীতির উপরে হাত হস্তক্ষেপ করবে না, কিন্তু এই সেন্ট্রাল ব্যাংক এবং অর্থনীতিবিদদের এটা নিশ্চিত করতে হবে যে ইউরোপে 2%-এর উপরে মুদ্রাস্ফীতি বা মূল্যস্ফীতি হবে না। অর্থাৎ এটা 2%-এর বেশি বাড়াবো না, আমরা তোমাকে কোনো ধরনের টাচ করবো না, আমরা আমাদের কাজ করবো, তুমি এই কাজটি করবে। কিন্তু এই করোনা ভাইরাস এবং করোনা ভাইরাসের পরে ইউক্রেন রাশিয়ার যুদ্ধে দেখা গেল যে সেই 2%-এর বেশি না, তার ডবল, তার অনেক বেশি, 5%, 7%, 8%, 9% মুদ্রাস্ফীতি হয়েছে, যেটার কারণে দেখা গেছে যে ইউরোপের বিভিন্ন দেশে এই যে বিক্ষোভ হচ্ছে, বিভিন্ন ধরনের বিক্ষোভ হচ্ছে, ধর্মঘট হচ্ছে। তিনি আরেকটি কথা বলেছেন যে সারা ইউরোপ জুড়ে এই যে কিছুদিন আগে কৃষকদের বিক্ষোভ হলো, সেই কৃষকদের বিক্ষোভে ইউরোপ, পুরো ইউরোপ একত্র হয়ে একটা সিদ্ধান্ত নিতে পারেনি এবং তাদেরকে থামাতে পারেনি। অর্থাৎ এখানেও সেই আমলাতান্ত্রিক জটিলতা। এখন তিনি বলছেন যে ইউরোপের অর্থনীতিকে এখন আর সেই শুধুমাত্র অর্থনীতিবিদদের হাতে বা সেন্ট্রাল ব্যাংকের হাতে ছেড়ে দেওয়া ঠিক হবে না, নতুন করে আমাদের কিছু অর্থনৈতিক পলিসি তৈরি করতে হবে, যেই অর্থনৈতিক পলিসিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করবে রাজনৈতিক ব্যক্তিরা। আপনারা জানবেন যে তার কিন্তু ব্যাকগ্রাউন্ড হচ্ছে অর্থনীতিবিদ, সুতরাং সে এইদিকে যাওয়ার চেষ্টা করছে। এখন আরেকটা বিষয় তিনি সামনে নিয়ে এসেছেন, সেটা হচ্ছে শরণার্থী মোকাবেলা। শরণার্থী মোকাবেলায় তিনি যে পন্থাগুলো বলেছেন তাতে মোটামুটি এভাবে বলা যায় যে ব্রিটেন যেভাবে শরণার্থী মোকাবেলার জন্য চেষ্টা করছে এখন, যে শরণার্থীরা আসবে আমরা দ্রুত করে তাদেরকে রুয়ান্ডায় পাঠিয়ে দেব, অর্থাৎ কে কোত্থেকে আসছে দেখার দরকার, আমার দেশে আসবে তোমাকে রুয়ান্ডায় পাঠিয়ে দেবো মানে। এবং প্রজেক্টের নাম কি ব্রিটেনের, সেটার রুয়ান্ডার জন্য নিরাপত্তা, রুয়ান্ডার জন্য নিরাপত্তা, রুয়ান্ডার জন্য সুরক্ষা, রুয়ান্ডাকে শেষ করে দেওয়ার একটা চিন্তা। যা হোক, এই ফ্রান্সও বলছে যে এখন যেই সমস্ত দেশ থেকে এই শরণার্থীরা আসবে, যেই সমস্ত দেশ থেকে এই অবৈধ অভিবাসীরা আসবে, তাদেরকে খুব দ্রুত দেশে পাঠিয়ে দেয়া এবং সেটার জন্য নতুন করে আইন করা দরকার, যেটা এত বছর ধরে হয়ে এসেছে যে অবৈধ অভিবাসীরা গেলে মোটামুটি ইউরোপের বিভিন্ন দেশে খুব সহজে কাগজপত্র করে থাকতে পারতো। সেই থাকার ক্ষেত্রে যদিও আমাদের সামনে সবসময় মানবতাকে, মানবাধিকারকে নিয়ে আসা হয়েছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যে বিষয়টিকে তারা প্রাধান্য দিয়েছে সেটা হচ্ছে তাদের শ্রমিক চাহিদা।
অর্থাৎ তাদের শ্রমিক চাহিদা ছিল, ওই সমস্ত দেশ থেকে শরণার্থীরা যেত, তারা তাদের এই শ্রম বাজারকে সেজন্য এই শ্রমিকদের দিয়ে বা এই শরণার্থীদের দিয়ে মোটামুটি স্থিতিশীল রাখত। এখন সে বলছে যে এটাকে আমাদের পরিবর্তন করতে হবে। কারণ কি? কারণ হচ্ছে সেই চাহিদা তো এখন নাই। এজন্য এই যে চারটা বিষয় আসলে এখানে মূলত, একটা হচ্ছে আমেরিকা, একটা হচ্ছে চীন, একটা হচ্ছে রাশিয়া, আর একটা হচ্ছে এই শ্রম বাজার বা এই থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি যেগুলো থেকে শ্রমিকরা যেত। চীনের উপরে চীন করতো কি, ইউরোপকে খাওয়াতো, রাশিয়া ইউরোপকে তেল গ্যাস দিত, আমেরিকা ইউরোপকে নিরাপত্তা দিত, থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলো ইউরোপকে কাজ করার যে লোক শ্রমিক দিত। এটার উপরে ভিত্তি করে ইউরোপ আমেরিকার সাথে একত্রে মোটামুটি বিশ্বে তার অনেক কিছু বিস্তার করতো, অনেক কিছু ছড়িয়ে দিত, প্রসার করত, প্রচার করত। এটা কিন্তু স্বাভাবিক। আপনি দেখুন, আপনি মনে করেন একটা ফ্যামিলি হিসাবে চিন্তা করেন যে আপনাদের গ্রামে অনেকে দরিদ্র, অনেকে গরিব, অনেকে মধ্যবিত্ত, অনেকে কাজ করছে, অনেকে ব্যবসা করছে, অনেকে পরিশ্রম করছে, পরিশ্রম করে ধনী হচ্ছে। কিন্তু আপনি এমন একটা ফ্যামিলি যেখানে খাবার আসে বাইরের থেকে, শুধুমাত্র একেবারে বলা যায় যে রেডিমেড খাবার, তারপরে জ্বালানি আসে বাইরের থেকে, নিরাপত্তা দেয় অন্য কেউ এবং কাজ করে অন্য কেউ। আপনার ঘরের যা যা দরকার চারটা ভিন্ন দিক থেকে আসে এগুলো। আপনি কি করবেন তখন? আপনি তখন বসে বসে বই পড়বেন, আপনি তখন বসে বসে হচ্ছে কি বলে বিভিন্ন ধরনের ছবি আঁকবেন, আপনি তখন বসে বসে আর্টস নিয়ে কাজ করবেন, আপনি তখন বসে বসে সুন্দর সুন্দর কবিতা লিখবেন, আপনি তখন বসে বসে সারা গ্রামের মানুষকে সুন্দর কিছু বয়ান দিবেন এবং সেই বয়ানের সাথে সাথে আপনি এটা প্রচার করার চেষ্টা করবেন যে দেখো সুন্দর জীবন এভাবে বসবাস করা যায়, স্বাধীনতা এভাবে দরকার, সন্তানদেরকে এভাবে নিরাপত্তা দেওয়া দরকার, তাদেরকে এভাবে স্বাধীনতা দেওয়া দরকার, তাদের কি বলে তাদের মেধা বিকাশের জন্য এভাবে কাজ করা দরকার। কিন্তু আপনি তো দেখছেন না যে বাকি ফ্যামিলিগুলো কিভাবে পরিশ্রম করছে। যাই হোক, এখন সেই দিনটি শেষ, এই বক্তব্যটা দিচ্ছেন ম্যাক্রন। এবং এই বক্তব্য দেওয়ার সাথে বিষয়টি এরকম না আপনি আমি যেভাবে চিন্তা করি অনেক সময় যে হ্যাঁ, ঠিক আছে ম্যাক্রন বলছে ইউরোপ একেবারে ধ্বংস হয়ে যাবে। তিনি একটা অশনি সংকেতকে নিয়ে এসে আবার সেটার সাথে সাথে একই কথা বলছেন যে এখন ইউরোপের কি করা উচিত। এজন্য তিনি সবচেয়ে বড় যে বিষয়টি বলছেন সেটা হচ্ছে ইউরোপের ঐক্যবদ্ধভাবে কাজ করা উচিত, ঐক্যবদ্ধ হওয়া উচিত। এটারও একটা কি বলে পিছনের একটা ইঙ্গিত আছে, সেটা হচ্ছে ইউরোপ এখন আগের মতো ঐক্যবদ্ধ না, এটা তিনি বোঝাতে চাইছেন। এবং এটা বোঝানোর মাধ্যমে এই নির্বাচনে তিনি নতুন যে মেসেজটি দিচ্ছেন বা বার্তাটি দিচ্ছেন সেটা হচ্ছে এখন যারা এই ইউরোপের ঐক্যবদ্ধ বা ইউরোপীয় ইউনিয়ন ইউরোপকে বড় করে দেখতে চায় সেই সমস্ত নেতৃবৃন্দকে, সেই সমস্ত লোকদেরকে ক্ষমতায় নিয়ে আসা দরকার এবং সেই সমস্ত দেশকে সামনে আসা দরকার। এই বিষয়টিও তিনি সামনে নিয়ে এসেছেন। এখন বর্তমান যে বিশ্ব পরিস্থিতি, চীন যেভাবে একটা বিশাল এক কি বলে জানোয়ারের মতো সামনে চলে আসছে, যাকে ঠেকানোর মতো এখন আসলে কারো হাতে কোনো কিচ্ছু নেই, কোনো টুলস নেই। আমেরিকার হাতেও নেই, ইউরোপ ইউনিয়নের হাতেও নেই, কারো হাতে নেই। টেকনোলজির দিক থেকে আপনি ঠেকাতে পারছেন না, অর্থনৈতিক দিক থেকে ঠেকাতে পারছেন না, তারপরে হচ্ছে অস্ত্রের দিক থেকে এখনো যেহেতু সে কি বলে অস্ত্র প্রতিযোগিতায় পুরোপুরি নামে নাই, সুতরাং অস্ত্রের দিক থেকে ঠেকাতে পারছেন কিনা সেটার হয়তো প্রশ্নটা এখনো সামনে আসবে না। কিন্তু এর বাইরে যে জিনিসগুলো আছে, ব্যবসার দিক থেকে আপনি ঠেকাতে পারছেন না, বিভিন্ন দেশের উপরে প্রভাব বিস্তারের দিক থেকে আপনি ঠেকাতে পারছেন না। সুতরাং এইরকম পরিস্থিতিতে চীনের সাথে তার দূরত্বটা কত হবে? আমেরিকা এখন একটা কি বলে এখন একটা এরকম শব্দগুলো হয়তো ব্যবহার করা ঠিক না, তারপরও মানে পাগলা কুত্তার মতো হয়ে গেছে যে আমি যাকে পারি এখন কামড় দেবো, এখন আমার আর কোনো কিছু করার নাই, আমার এখন কামড় দিয়েই থাকতে হবে। কারণ আগের যে জিনিসগুলো আমেরিকার ছিল, যেগুলো দিয়ে সে সারা বিশ্বে ক্ষমতা চালাতো, সেই জিনিসগুলো নেই। এখন শুধুমাত্র একটা জিনিস আছে, সেটা হচ্ছে ন্যাটো। এই ন্যাটোর মুগুর দিয়ে এখন সে অনেককে হচ্ছে পিটিয়ে তারপরে দমানোর চেষ্টা করছে। কিন্তু এর বাইরে যে জিনিসগুলো আগে ছিল আমেরিকার, ধরেন মানবতা, মানবাধিকার, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের স্বাধীনতা, এই স্বাধীনতা সেই স্বাধীনতা, এগুলো কোনো কিছুকেই কিন্তু আমেরিকা এখন আর গুরুত্ব দিচ্ছে না। সুতরাং সেই সমস্ত দিক থেকে চিন্তা করলে আমেরিকার বিরুদ্ধে এই যে কথাবার্তাগুলো, এই কথাবার্তাগুলো কিন্তু আসলে বাস্তব। সুতরাং সেই আমেরিকাকে ইউরোপ কতটা গুরুত্ব দিবে? তৃতীয় আরেকটা হচ্ছে যে রাশিয়ার থেকে দূরে সরে যাওয়া। রাশিয়ার থেকে দূরে সরে যাওয়ার জন্য এই ফ্রান্স এবং জার্মানির মধ্যে এখন যে একটা টানা হেঁচড়া চলছে, ফ্রান্স বলছে আচ্ছা ঠিক আছে, আমাদের এখন যে জ্বালানি সংকট, এই জ্বালানি সংকটকে আমরা পরমাণু জ্বালানি দিয়ে, পরমাণু শক্তির উপরে নির্ভরশীল হয়ে পরমাণু কি বলে পরমাণু ভিত্তিক বিদ্যুৎ উৎপাদনের মাধ্যমে আমরা দ্রুত সামনে আগাতে পারি। আর জার্মানি বলছে না, এইদিকে যাওয়া আমাদের সম্ভব হবে না, আমরা হচ্ছে পুরোপুরি গ্রিন এনার্জিতে যাব। সুতরাং এই যে সমস্যাটা, এটা একটা। আর তৃতীয় আরেকটা হচ্ছে যুদ্ধ যত ইউরোপের কাছাকাছি আসবে শরণার্থী সমস্যা আরো বাড়বে। আপনারা জানবেন যে এই যুদ্ধ শুরুর পরে ইউরোপ যেভাবে পুরোপুরি একেবারে এই ইউক্রেনীয়দের জন্য তার দরজা খুলে দিয়েছিল, এবং ইউরোপের রাজনীতি ব্যক্তিরা বলুন, ইউরোপের পলিসি মেকাররা বলুন, ইউরোপের সাধারণ মানুষ বলুন, তারা যেভাবে তাদেরকে welcome করেছিল, এখন কিন্তু সেই পরিস্থিতি নেই। এখন বিভিন্ন দেশ কিন্তু মনে করছে যে না, আসলে এই ইউক্রেনের শরণার্থীরা তাদের উপরে বোঝা। যদিও অনেক দেশ ইউক্রেনের শরণার্থীদের নিয়ে তাদের এই যে শ্রম সমস্যা, শ্রমশক্তি হিসেবে তাদেরকে ব্যবহার করেছে। সুতরাং সেই দিক থেকে চিন্তা করলে এই যে বিভিন্ন দেশের থেকে যাওয়া এই শরণার্থী সমস্যা, এটা ইউরোপ কতটা মোকাবেলা করতে পারবে সেটাও একটা বিষয়। এখন এই সবকিছু মোকাবেলা করে তারপরে ফ্রান্সের প্রেসিডেন্ট যে সংকটগুলোর কথা বললেন, সেই সংকটগুলো কাটিয়ে উঠতে পারবে, নাকি এগুলো মোকাবেলা করার সময় আবার তাদের পলিসির সমস্যার কারণে আরো দ্রুত তাদের এই পতন ত্বরান্বিত হবে, এটা হচ্ছে দেখার বিষয়। এই সব দিক থেকে চিন্তা করলে আপনার কি মনে হয়, শুধুমাত্র ইউরোপ না, এখানে অবশ্যই আফ্রিকাকেও সামনে নিয়ে আসা দরকার। আফ্রিকায় চীন, রাশিয়া যেভাবে আগাচ্ছে, তারপরে তুরস্ক যেভাবে আফ্রিকার বিভিন্ন দেশে তার সামরিক শক্তি দিয়ে আগাচ্ছে, এই সব কিছু চিন্তা করলে আসলে বড় একটা রিফর্মের মধ্যে দিয়ে যেতে হবে। যদি এই বিশ্বের এত বছর ধরে যে পলিসি চলছে সেই পলিসি নিয়ে যদি এই সমস্ত দেশ আবারও বিশ্বের মোড়ল হতে চায়। আলজেরিয়া, নাইজেরিয়া, মিশর, সৌদি আরব এবং আরো বেশ কয়েকটি দেশ যুক্তরাষ্ট্রের ব্যাংকে থাকা তাদের স্বর্ণ নাকি তুলে নিচ্ছে। এই ব্যাপারে আমার তেমন কোনো তথ্য নেই, যে কারণে আমি এই ব্যাপারটি এই মুহূর্তে বলতে পারছি না। ইরান এবং উত্তর কোরিয়া সম্পর্কে কিছু বলবেন? নির্ভরযোগ্য সূত্র থেকে জানতে চাই যে ফিলিস্তিনে তুরস্ক কি পরিমাণ অস্ত্র পৌঁছাতে সম্ভব হয়েছে, জানা থাকলে লিঙ্ক সহ দিন। এটা যদি লিঙ্ক থাকতো তাহলে তো আমি নিজেই খবর করতাম। আমাদের SMS কি দেখছেন? আমাদের দেশের সমস্যাগুলো বলবেন কি? চায়নার ইকোনমি নিয়ে কিছু বলেন, অন্য সময় বলবো। পাকিস্তানে ইরানের রাইসির এবং ইরানে উত্তর কোরিয়ার প্রতিনিধিদের সফর নিয়ে কিছু জানেন কি? পরবর্তীতে সুযোগ হলে এটা নিয়ে জানাবো। আপনার লাইভ ভিডিও সবসময় শুনি এবং ফিলিস্তিন অন্যান্য দেশের যুদ্ধ পরিস্থিতি জানতে পারি। Thank you. ইউরোপকে মারতে আমেরিকাই যথেষ্ট, আমেরিকা যথেষ্ট, এরকম তো কথা বিভিন্ন জায়গায় আছে যে যদি আমেরিকা কারো বন্ধু হয় তার আর শত্রুর দরকার হয় না, এরকম অনেক কথা আছে আসলে। এবং আমি বহুবার বলে আসছি যে আমেরিকার যে আন্তর্জাতিক পলিসি, আন্তর্জাতিক পলিসিতে তার একটা জিনিসই সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে ম্যাক্রনও বলছেন যে তারা তাদের নিজেদের সম্পর্কে চিন্তা করে যে আমার এখানে ইন্টারেস্টটা কি, সে যতই আমার বন্ধু হোক, যতই আমার মিত্র হোক, যতই আমার বোজম ফ্রেন্ড হোক, সেখানে আমার স্বার্থটা কি। ওকে, এ পর্যন্ত রাখলাম আজ, তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।